প্রভুর ডাকে সবাই জাগে, মুসলিম রে তুই জাগলি না। বিভোর ঘুমে ঘুমিয়ে রইলি, ঘুম কি রে তোর ভাঙল না। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমাবেত এলাকার বিভিন্ন প্রান্ত থেকে পতঙ্গের মতো ছুটে আসার আমার সকল শ্রেণীর ছোট বড়, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা সে সঙ্গে আড়ালে অপেক্ষামান স্ক্রিনের সামনে বসে থাকা আমার শৈল মাতা ও ভগ্নীগণ, আল্লাহ রব্বুল আলামিনের শুকুর গুজারি করছি যে মধ্যখানে কিছুদিনের ব্যবধানকে গুছিয়ে পুনর্গণ আপনাদের সম্মুখে আমি একটুখানি বিনিময় করি যে আল্লাহ তাআলার সেই আমরা শ্রোতা হিসাবে এসেছি আর আমি কিছু বলবো বলে এসেছি। আমাদের উভয়ে উদ্দেশ্য যেন নেক হয়। আমি কিছু বলবো বলে আপনাদের সামনে যেই কথাগুলো বলবো আপনাদের হৃদয় পর্যন্ত যেন পৌঁছাতে পারি এবং সেগুলো কথা আপনাদের উপকৃত হতে পারে, এই একটা কামনা বাসনা মনে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সবাই মিলে শুকরগুজারি করি, মহব্বতের সাথে বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের আখেরি নবী রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জগতের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার কোটি কোটি দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্প্রদায়, শ্রোতা বৃন্দু, আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন এই মহতি সভায় আপনারা আসুন এবং মূল্যবান দু চারটি কথা আমার মুখ থেকে শুনুন, শোনার পরে আপনারা আমল করুন। ভাইজান, পৃথিবী হচ্ছে আপনার অভিশাপ, পৃথিবী আমার আপনার নয়। আমরা পৃথিবীতে যেরকম মানুষ ভাড়া বাড়িতে ভাড়া জায়গায় থাকলে তাকে একদিন ছেড়ে যেতে হবে, ওই রকমই প্রত্যেকটা মানুষকে এই পৃথিবী একদিন ত্যাগ করতে হবে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা আকরামকে সামনে রেখে জিজ্ঞাসা করছেন যে ও সাহাবার আমার, শোনো, আহাল ওয়া আইয়াল, আহাল বলা হয় আপনার পরিবারকে, ভাই, বাবা, কাকা, মামা যত আছে আপনার নিজস্ব লোক যাদের, এদেরকে আহাল বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাল এবং আমল এবং মাল এর মিশালটা কি তোমরা জানো? সাহাবারা বললেন যে আমরা এর মিশাল কি জানবো, আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আহাল ওয়া আইয়াল এবং মাল এবং আমল এরা কি, এদেরকে তোমরা জানো না, এদের মিশালটা কি?
আসসালামু আলাইকুম। আবার বলছি গ্রামবাসীকে, আপনারা আগে যোগে ভাগে খাওয়ার ব্যবস্থাটা সেরে নেন, কারণ রাত্রি হয়ে আসছে, বাইরে থেকে দাওয়াত গণ আসবেন এবং টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, একেবারে ভিড় হয়ে যাবে। গ্রামবাসী আপনারা তাড়াতাড়ি খাওয়া করে নেন। আসসালামু আলাইকুম।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহাল সম্পর্কে তোমরা বুঝতে পারলা না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটি মানুষের তিনটি ভাই আছে, একটা মানুষের তিনটি ভাই আছে। তো একটা ভাইকে অসুস্থ হয়ে গেছে, অসুখ হয়ে গেছে, বেমার হয়ে গেছে। তখন যাকে অসুখ হয়েছে ও খবর দিল যে আমার এক ভাইকে বলো আমি অসুস্থ হয়ে গেছি, তাকে ডাকো। তারপরে একটা ভাইকে ডাকা হলো। ডাকার পরে বলছে, ভাইজান আমি যে বেমারিতে পড়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, তো তুমি আমার জন্য কি করবা, কি কর্তব্য তোমার? তার ভাই বলল, ভাইজান আপনার জন্য আমি কি করব, অসুস্থ হয়েছেন, আপনার খিদমত করব, বেমার পুষি করব, যা করার তা করব, আপনার অসুবিধা হতে দেব না, আর আমিও ক্লান্ত হব না, বিরক্ত বোধ হব না ভাইজান। তার ভাই বলছে, ভাইজান আমি যখন মরে যাব, আমার যদি মৃত্যুবরণ হয়ে যায়, তো ভাইজান আপনি কি করবেন বলুন তো?
তার ভাই বলে, তার আহাল বলে, মানে তার ভাই, প্রথম ভাই বলছে, ভাই আপনি যদি মারা যান, আপনি মারা যান, তাহলে আপনার জন্য আমি এতটুকু করতে পারবো, আমি বাঁশ কাটবো, কবর খুঁড়বো, আপনাকে গোসল পানি দেওয়াবো, আপনাকে কাফন পরিধান করাবো, আপনাকে আমি আমার কাঁধাতে ঘাড়ে করে নিয়ে আপনাকে আমি ভাইজান কবরের দিকে নিয়ে যাব। আর যদি রাস্তায় যদি কোনো অসুবিধা থাকে, কোনো কষ্টদায়ক জিনিস থাকে ভাইজান, তাহলে সেগুলোকে আমি দূর করে দিব, আর দূর করে দিব। আর ভাইজান তোমার জন্য এইরকম কাজ করব, যখন তুমি মৃত্যুবরণ করবা ভাই রে, তখন আমি জোর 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 করে চিৎকার করে আমি কাঁদবো, কেঁদে কেঁদে বলবো আমার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবার তোমাকে কবরে আমি রেখে দিলাম, কাফন দাফন করলাম, সব করলাম। মাটি দেওয়ার পরে আমি যখন ভাইজান বাড়ি আসবো, রাস্তাতে মানুষের সাথে যখন আমার দেখা হবে, মানুষদেরকে তোমার কথাটা বলবো, ভাইজান আমার ভাইয়ের তারিফ করব, তোমার আমি এতটুকু করব, তারিফ করব, তোমার প্রশংসা করব, আমার ভাই এইরকম ভালো ছিল, আমার ভাইয়ের গুণ ভালো ছিল, এত ভালো ছিল, ভালো ছিল। তারপরে ভাইজান যখন কিছুদিন হয়ে যাবে ভাই রে, তোমাকে মাটি দেওয়া যখন আমার কিছুদিন হয়ে যাবে, তখন আমি আমার পরিবার নিয়ে আমি ব্যস্ত হয়ে যাব, আমি আমার পরিবার নিয়ে আমি ব্যস্ত হয়ে যাব। ভাইজান তোমাকে জীবনের মতো আমি ভুলে যাব, তোমাকে আর আমার মনে থাকবে না। ভাইজান তোমাকে আমি হারিয়ে দিব যখন, তখন আমার আর মনে থাকবে না, আমি নিজের পরিবার নিয়ে আমি ব্যস্ত থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা বলো, কথাটা কি বুঝতে পারলা? এতে কি মজা আসলো না? কি তোমরা এতে থেকে কি বুঝতে পারলো বলো? সাহাবারা বললেন, আল্লাহ রসুল গো, এই কথাটাতে কোনো মজা আসলো না, ফায়দার কথা আসলো না, লাভের কথা আসলো না। সেই তার ভাই মারা গেল, আর মারা যাওয়ার পরে সেই মাটি দিয়ে দিল, তার ভাই তার জন্য কাঁদলো, তার ভাই তাকে কাফন দাফন করলো, তার ভাই তার তারিফ করলো, তার ভাই কিছুদিন পর সে তাকে ভুলে গেল। এটাতে কোনো মজার কথা আসলো না, লাভের কথা আসলো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এটা কে জানো? এটা তার আহাল, এটা তার ভাই। কোনো লাভ দিল না সেই কার জন্য? মাইয়াতের জন্য। তারপরে আবার অসুস্থ হয়েছে, আবার দ্বিতীয় ভাইকে ডাকলেন, ও ভাই জান আমার, আসো, আমি অসুস্থ হয়ে গিয়েছি।
আমাকে এসো, আমার কাছে আসো। দ্বিতীয় ভাই ভাইজান আসবে, এসে বলবে, ভাই আমি তো অসুস্থ হয়ে গিয়েছি, আমি বেমার পড়ে গিয়েছি, আমার কি করনি, তোমার কি করবা আমার জন্য বলো। দ্বিতীয় ভাই বলছে, ও ভাইজান, আমি আপনার এতটুকু করব, যতদিন আপনি জীবিত থাকবেন, যতদিন আপনি বেঁচে থাকবেন, ততদিন আপনার খিদমত করব, ততদিন আপনার দেখভাল করব। যেদিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন ভাইজান, সেদিন আপনার সাথে আমি আলাগ হয়ে যাব, সেদিন আপনি আমার সাথে আলাগ হয়ে যাবেন, আপনার আমি আর কোনো কাজ করতে পারবো না। এটা ভাই কেমন ভাই? আল্লাহর নবী বললেন, সাহাবারা এখান থেকে কিছু বুঝতে পারলা কি? সাহাবারা বললেন, কোনো লাভ বুঝতে পারলাম না রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোনো ফায়দা বুঝতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো টাকা, এটা হলো মাল, এটা হলো ধন, এটা হলো সম্পদ। যতদিন আপনি আমি বেঁচে থাকবো ততদিন আপনার টাকা, আপনার পয়সা, আপনার মাল ধন আপনার কাজ দেবে। যেদিন আপনি মরে যাবেন বন্ধুরে ভাইরে আমার, সেদিন আপনার টাকা পয়সা আপনার সাথ দেবে না। তারপরে আবার বলছে, তৃতীয় ভাইকে ডাকো, আমি অসুস্থ হয়ে গিয়েছি, আমার তৃতীয় ভাইকে ডাকো। তৃতীয় ভাই আসবে, এসে বলবে, সেই বলবে আমি যে বেমারি হয়ে গিয়েছি, আমার দুটা ভাই কি কি বলল তুমি কি শুনেছো বলো তো? বলছে হ্যাঁ শুনেছি। তা আমি যদি মারা যাই তাহলে আমার জন্য কি করনি, তুমি কি করবা আমার জন্য বলো। তৃতীয় ভাই বলল, আপনি যখন মারা যাবেন তখন কবরে আপনার জন্য আমি লড়াই করব, কবরে আপনার জন্য ঝগড়া করব। কিয়ামতের দিন যখন আপনার ওজন হালকা হয়ে যাবে, তারাজুতে আমি বসে যাব, আপনার ওজনটাকে আমি ভারী করে দিব, ভারী করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা রে, এই কথাটা কি তোমরা বুঝতে পেরেছো বলো তো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা উত্তম দামি কথা, উৎকৃষ্ট কথা, এত দামি কথা, যেই তার ভাই মারা যাবে আর কবরে তার জন্য লড়াই করবে, কবরে তার জন্য ঝগড়া করবে, কিয়ামতের দিন তার তারাজুতে ভারী হয়ে যাবে, এই কথাটা তো দামি কথা রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বললেন, এটা হলো তার আমল, এটা হলো তার আমল, তার আমল। তো বুঝতে পারা গেল যে পৃথিবীতে যত যাহা কিছু আছে সব বেকার হয়ে যাবে, একমাত্র কাজের জিনিস হবে আমার আপনার কি আমল, আমল।